এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একদিকে মৌসুমি অক্ষরেখার প্রভাব, আবার অন্যদিকে ঝাড়খণ্ডে নিম্নচাপ। এই দুইয়ের প্রভাব পড়তে শুরু করেছে বাংলার ওপরে। এর প্রভাবে দিনভর বৃষ্টি এবং আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ, ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখার প্রভাবে বিগত বেশ কয়েকদিন ধরেই বাংলার জেলাগুলিতে চলছে অঝোরে বৃষ্টি। দিনভর বৃষ্টিতে কিন্তু একাধিক এলাকা জলমগ্ন হয়েছে। এদিকে আবার ডিভিসি জল ছাড়ছে, এর প্রভাবে একাধিক এলাকা বানভাসী অবস্থায়। তবে এই নিম্নচাপ কিন্তু আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই দক্ষিণ দিকে সরে গিয়ে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে চলে আসবে। এর প্রভাব কিন্তু থাকবে আগামী চলতি সপ্তাহে, এই প্রভাব থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এখনই এই নিম্নচাপ কাটবে না, বেশ কয়েকদিন ধরে চলছে চলবে রীতিমতো বৃষ্টি। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বাদ থাক বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিতেও। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, আবার শনিবার থেকে ফের আবার বাড়বে বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার? বৃহস্পতিবার সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে আকাশ বাংলার জেলাগুলিতে এবং সকাল থেকেই ভালো পরিমাণে বৃষ্টি শুরু হবে। এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, নদিয়া জেলা, পশ্চিম বর্ধমান এবং এদিকে মোটামুটি দক্ষিণবঙ্গের কলকাতার সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ এলাকা, এসব এলাকায় কিন্তু বৃহস্পতিবার সকাল থেকেই মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে চাকুলিয়া, পাশাপাশি এই অংশটা খড়গপুরের কিছুটা এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ বৃহস্পতিবার দশ তারিখেও কিন্তু রীতিমতো ভালো পরিমাণে একটা বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির বিভিন্ন অংশে। এবং এদিকে খুলনা, মেহেরপুর থেকে শুরু করে মোটামুটি লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা, শৈলকুপা, ফরিদপুর। বাকি জেলাগুলিতেও বাংলাদেশের হালকা মাঝারি বৃষ্টি চলবে সকাল থেকেই। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি একটু বাড়বে। আলিপুরদুয়ার এবং এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে কিন্তু কিছুটা বৃষ্টি বাড়বে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার দশ তারিখ। এবং এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে বরিশাল, খুলনা এবং মহেশখালী, কলাপাড়া এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে বৃহস্পতিবার মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, এই জেলাগুলির পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলি যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ এবং গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি এবং দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, এসব এলাকায় কিন্তু সকালের দিকে বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সেই ঝোড়ো হাওয়া কিন্তু দিনভর থাকবে। এবং বৃহস্পতিবার মোটামুটি দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু একটা ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এদিকে কলকাতা, চন্দননগর, পাশাপাশি খড়দহ, চাকদহ, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা জেলার এবং এছাড়া টাকি, বাদুড়িয়া, নিউ টাউন, কলকাতা, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর এবং জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, এদিকে দাসঘাড়া এবং পান্ডুয়া, চাকদহ এসব এলাকায় একটু বৃষ্টি থাকবে, বাড়বে বৃহস্পতিবার দশ তারিখ। তবে শুক্রবার কিন্তু বৃষ্টি কিছুটা কমবে। শুক্রবার এগারো তারিখ বৃষ্টি কিছুটা কমবে, কমলেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কয়েকটি এলাকায় শুধুমাত্র ভারী বৃষ্টি হতে পারে, যেমন এই অংশগুলোতে ভারী বৃষ্টি হতে পারে নদিয়া জেলার কিছুটা অংশ এবং এদিকে চন্দননগর, পাশাপাশি এদিকে উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ এলাকা, পাশাপাশি এদিকে পান্ডুয়া, চাকদহ এবং খড়দহ এইসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার এগারো তারিখ। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে শুক্রবার হালকা মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে এবং শনিবার থেকে ফের বাড়বে বৃষ্টি। শনিবার থেকে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে। দেখতে পাচ্ছেন এদিকে কলকাতা সহ এদিকে খড়গপুর এলাকা নিয়ে, উপকূলবর্তী এলাকা নিয়ে, এদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া এইসব এলাকা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা সহ উপকূলবর্তী এলাকাতেও ভারী বৃষ্টি চলবে। তবে কলকাতা সহ লাগোয়া যে জেলাগুলি আছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে পাশাপাশি নদিয়া জেলা, দুই মেদিনীপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর এলাকা, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং এদিকে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বিষ্ণুপুর, কোতুলপুর, হুগলি জেলার জেলার আরামবাগ এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই ভারী বৃষ্টির প্রভাবে কিন্তু আবারও বানভাসী এলাকা হবে একাধিক এলাকা এবং এই যে বৃষ্টি চলবে তা বৃষ্টি কিন্তু বেশ কয়েকদিন ধরে চলবে। এই যে নিম্নচাপের যে ফলা, এই নিম্নচাপের ফলা কিন্তু এখনও পর্যন্ত রীতিমতো যদি দক্ষিণ দিকে চলেও যায়, মানে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে, তাও কিন্তু এই নিম্নচাপের প্রভাব টানা এই চলতি সপ্তাহ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শুক্রবার সরি শনিবারও কিন্তু বারো তারিখে দেখতে পাচ্ছেন নিম্নচাপের কিন্তু একটা প্রভাব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু বিরাজমান থাকবে, অর্থাৎ প্রভাব পড়বে। এবং এর ফলেই কিন্তু কখনো মাঝারি হালকা আবার কখনো বা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি হালকা মাঝারি আবার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে রবিবারের যে আপডেট পাওয়া যাচ্ছে, তবে জানিয়ে দিই শনিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে কী অবস্থা। শনিবার বারো তারিখ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা বিশেষ করে কোচবিহার এবং এদিকে দার্জিলিং, কালিম্পং ওপরের দিকের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি এবং শনিবার মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তবে রাতের দিকে কিন্তু বৃষ্টি বেশ বাড়বে। শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার বারো তারিখ। এবং রবিবার তেরো তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে, রবিবার তেরো তারিখ কিন্তু শিলিগুড়ি এলাকা নিয়ে মোটামুটি মালদহ জেলা এবং পঞ্চগড় এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি চলবে রবিবার তেরো তারিখ। এবং মোটামুটি দুপুরের পর থেকে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এলাকা এবং এদিকে পঞ্চগড়, সুরুঙ্গা, পাশাপাশি বিরাটনগর এবং এদিকে রয়েছে ঠাকুরগাঁও, করণদিঘি, আরারিয়া, কিষানগঞ্জ, পঞ্চগড় এসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। আবার অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের কিছু অংশে। এবং রবিবার তেরো তারিখ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার তেরো তারিখ। এদিকে খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট এবং পাশাপাশি রয়েছে হলদিয়া, এছাড়াও উড়িষ্যায় কিছু এলাকা যেমন বারিপদা, জলেশ্বর, বালাসোর এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উড়িষ্যার কিছু এলাকাতে। এবং এদিকে উপকূলবর্তী এলাকাগুলি গোসাবা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এইসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার তেরো তারিখ। এবং এদিকে শান্তিপুর, নদিয়া জেলার এবং শান্তিপুর দুই বর্ধমান, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং এদিকে রয়েছে দুর্গাপুর এলাকা, দেওঘর, গোড্ডা, ধুলিয়া, নলহাটি এবং উত্তরবঙ্গের মালদহ জেলা, বালুরঘাট এসব এলাকায় কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে রবিবার তেরো তারিখ। এবং এদিকে বগুড়া, সিংড়া, বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ এবং কিশোরগঞ্জ, মদন থেকে শুরু করে বাংলাদেশের একাধিক এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। ঢাকা সহ কয়েকটি এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া এসব এলাকায় কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে আগামী কয়েকদিন কিন্তু এই নিম্নচাপের প্রভাব কিন্তু থাকবে পশ্চিমবঙ্গের ওপরে। এর প্রভাবে কিন্তু আগামী কয়েকদিন রীতিমতো বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়াও থাকবে উপকূলবর্তী এলাকাগুলিতে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গে কিন্তু আগামী কয়েকদিন ভালোই বৃষ্টির সম্ভাবনা থাকবে।